মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে ভাত খাওয়া প্লেট। যশোর কেশবপুরের এই দক্ষ কারিগরদের হাতের তৈরি প্লেট যাচ্ছে ইউরোপ আমেরিকায়। দর্শক, কিভাবে এই প্লেট তৈরি করা হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই জিনিসটা দিকে দেন।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, একটু আগে যে কাঠ দেখাচ্ছিলাম সেই কাঠ দিয়ে কি চমৎকার একটি ভাত খাওয়ার প্লেট তৈরি করেছে। আর এই প্লেটগুলো কিন্তু আমাদের দেশ পাড়ি দিয়ে কিন্তু বিদেশের বাজারে খুব চড়াও দামে বিক্রি হচ্ছে এবং বাংলাদেশ থেকে বিদেশে যাচ্ছে। ভাই, এই প্রতিদিন এরকম কয়টা প্লেট তৈরি করতে পারেন?
আপনার 50-60টি।
50-60টা তৈরি করেন।
জি।
আর এগুলো তৈরি করতেছেন কি মেহগনি কাঠ দিয়ে, তাই তো?
জি।
আমাদের এই ভিডিও দেখে এখান থেকে যদি কেউ এই প্লেট নিতে চায় তো আপনারা কি এই কারখানা থেকে করে দিতে পারবেন?
জি, অবশ্যই দেওয়া যাবে।
তো এরকম প্লেট যদি কারো প্রয়োজন হয়, কেউ যদি আপনারা নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই এই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটি আমাদের ভিডিওতে অবশ্যই দেওয়া থাকবে।